আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর সংসদীয় আসনের চারটি আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীর নাম তালিকা প্রকাশ করা হয়েছে। সোমবার তিনে ফেব্রুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ফরিদপুর জেলা জামায়াতের আমির মোহাম্মদ বদরুদ্দিন। সূত্র জানায়, গত শনিবার বিকেলে ফরিদপুরের কবি জসীমউদ্দীন হলে দায়িত্বশীলদের নিয়ে এক সভায় এ সিদ্ধান্ত হয়। প্রার্থীরা হলেন ফরিদপুর এক আসনে ঢাকা জেলা শাখার শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যাপক ডক্টর ইয়াসিন মোল্লা, ফরিদপুর দুই আসনে প্রার্থী নগরকান্দা উপজেলা জামায়াতের আমির মৌলানা সোহরাব হোসেন, ফরিদপুর তিন আসনে সদর জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য ফরিদপুর অঞ্চল টিম সদস্য অধ্যাপক আব্দুত তাওয়াবকে প্রার্থী করা হয়েছে। ফরিদপুর চার আসনে ভাঙ্গা উপজেলা জামায়াতের আমির মৌলানা সরোয়ার হোসেনকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তিনি ভাঙ্গা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন। এ বিষয়ে জেলা জামায়াতের আমির মোহাম্মদ বদরুদ্দিন বলেন, ফরিদপুরের চারটি আসনে প্রার্থী দেওয়ার ব্যাপারে কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী যাচাই বাছাই করে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে।